Nokia eleven seventy four or hundred ten hundred five star zero and hash button not working solution. বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি নোকিয়া একশো পাঁচ মডেলের। বন্ধুগণ, নোকিয়া একশো পাঁচ, একশো ছয়, একশো দশ বা এগারো চুয়াত্তর এরকম কতগুলি নোকিয়ার মডেল আছে যেগুলিতে আমরা প্রায় দেখতে পাই যে keypad কাজ করে না। keypad কাজ না করার ধরন এমন হতে পারে যে একের যে সিরিয়াল আছে অর্থাৎ এক দুই তিন, বা চারের যে সিরিয়াল আছে চার পাঁচ ছয়, অথবা সাতের যে সিরিয়াল আছে সাত আট নয়, অথবা স্টারের যে সিরিয়াল আছে স্টার জিরো হ্যাশ, এভাবে সিরিয়াল সিরিয়াল বাই কাজ করে না। যদি মাঝখানে মাঝখানে দু একটি বাটন কাজ না করে তাহলে বুঝতে হবে ময়লার কারণে এমন সমস্যা হয়ে আছে। আর যদি একসাথে একাধিক বাটন কাজ না করবে তখন বুঝতে পারবেন যে মাদারবোর্ড থেকে লাইন মিসিংয়ের কারণে সমস্যাটি হয়ে থাকে। বন্ধুগণ, যদি জোরে চাপ দিলে কাজ করে তাহলে বুঝবেন যে হয়তো ময়লা আবর্জনার কারণে কাজ করে না, পরিষ্কার করে দিলে হয়ে যাবে। বন্ধুগণ, যদি মিডল মাদারবোর্ডের মিডলে চাপ দিলে যদি দেখেন যে আপনার keypad কাজ করে তাহলে বুঝতে হবে যে সিপিইউ আইসি থেকে লাইন মিসিং বা অন্য কোনো জায়গা থেকে লাইন লিকেজ হয়ে আছে, সেজন্য কাজ করে না। তো বন্ধুগণ, আমরা দেখব যে এই সেটে কেন স্টার জিরো হ্যাশ কাজ করে না। আমরা এখন আরেকটু ভালো করে দেখে নিব টুইজার দিয়ে চেপে যে স্টার জিরো হ্যাশ কাজ করে কিনা। সেজন্য আমি সেটটি আরেকবার চালু করে নিব। আমরা টুইজার দিয়ে এই পর্যায়ে দেখব। যদি ময়লা আবর্জনা হয় তাহলে টুইজার দিয়ে চাপলে কাজ করবে। আমি শিওর যে ময়লা আবর্জনার কারণে নয়, কারণ এই সেটে এই সেটটি নতুন আর নোকিয়ার এ একটি অভ্যাস আছে যে স্টার জিরো হ্যাশ অথবা সেভেন এইট নাইন অথবা ফোর ফাইভ সিক্স অথবা ওয়ান টু থ্রি এভাবে কাজ করবে না। তো বন্ধুগণ, সেটি চালু হলে আমরা বুঝতে পারবো আসলে সমস্যাটি ঠিক কোন জায়গা থেকে হয়েছে। সেটি চালু হয়ে গেছে। এবার আমরা টুইজার চেপে দেখব যে স্টার জিরো হ্যাশ কাজ করে কিনা। আমি হ্যাশে হ্যাশ চাপলাম, কাজ করে না। সেটটি অফ হলো কিনা, না অফ হয় নাই। এই যে দেখেন হ্যাশ কাজ করছে না, জিরো কাজ করছে না, দেখেন জিরো কাজ করছে না, দেখেন স্টারও কাজ করছে না। দেখেন উপরের সবকটি বাটনে ঠিকমতো কাজ করছে, কিন্তু নিচে যে স্টার জিরো হ্যাশ আছে কোনোটাই কাজ করছে না। ঠিক আছে, তো এবার আমরা একটি মাল্টিমিটার নিব।
মাল্টিমিটারের সিলেক্টর নথ ডায়োড রেঞ্জে রাখবো, ঠিক আছে, আমি রেখে দিলাম। তারপরে আমাদেরকে দেখতে হবে যে আমাদের মিটারটি ঠিক আছে কিনা। দুটি প্রপ একসাথে ধরে দেখব, হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন জিরো জিরো দেখাচ্ছে, মিটার ঠিক আছে। যে কোনো কিছু মাপার পূর্বে আমাদেরকে দেখতে হবে যে মিটার ঠিক আছে কিনা, মিটারের সিলেক্টর নথ ঠিক জায়গা মতো রাখা হয়েছে কিনা। তো বন্ধুগণ, এই পর্যায়ে আমাদেরকে লাল প্রপটি গ্রাউন্ডে ধরতে হবে, কালোটি দিয়ে মাপতে হবে। আমি পজিটিভ প্রান্তে ধরলাম, কোনো ভ্যালু দেখা না, কিন্তু নেগেটিভ প্রান্তে যখন রাখলাম তখন কিন্তু ভ্যালু দেখাচ্ছে। জিরোর পজিটিভ প্রান্তে রাখলাম, কোনো কাজ হয় না, কিন্তু নেগেটিভ প্রান্তে ভ্যালু দেখাচ্ছে। হ্যাশের পজিটিভ প্রান্তে রাখলাম, কোনো কাজ হয় না, কিন্তু নেগেটিভ প্রান্তে যখন আমি স্পর্শ করলাম তখন কিন্তু ভ্যালু দেখাচ্ছে। তার মানে এই তিনটি বাটনের পজিটিভ জাম্পার এক, ঠিক আছে। দেখেন সবগুলি, এই তিনটি বাটন সবগুলি কিন্তু একই জাম্পার, ঠিক আছে। এই জাম্পারটি মিসিং হয়ে গেছে ঠিক উল্টা সাইড থেকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন মাদারবোর্ডটি আলাদা করে আপনাদেরকে দেখাবো ঠিক কোন জায়গা থেকে লাইনটি মিসিং হতে পারে, যে মিসিংয়ের কারণে স্টার জিরো হ্যাশ কাজ করছে না। তো যেহেতু মাদারবোর্ডটি একটু নাড়াচাড়া হবে, সেজন্য আমাদেরকে ডিসপ্লেটি রাবার দিয়ে পেঁচিয়ে রাখতে হবে, যাতে করে নাড়াচাড়া খেয়ে ডিসপ্লে রেবন ছিঁড়ে না যায়। বন্ধুগণ দেখেন, স্টার জিরো হ্যাশের উল্টা পৃষ্ঠে এই যে মাইক মাইক্রোফোনটি আছে না, মাইক, ঠিক নিচ বরাবর একটি আমরা দাগ দেখতে পাচ্ছি। একটু স্পষ্ট করে বোঝানোর জন্য আমি স্থির চিত্র সামনে ধরলাম। এই যে দেখেন একটি লম্বা দাগ দেখতে পাচ্ছি, হ্যাঁ, মাইক্রোফোনের নিচ দিয়ে একবার উপরে ডান পাশে হলো স্টারের পজিটিভ, মাইক্রোফোনের নিচ দিয়ে যে একটি আমরা স্পট দেখতে পাচ্ছি গোল, এটা হলো জিরোর পজিটিভ। বাম পাশে এই যে গোল দেখতে পাচ্ছি, গোল চিহ্ন, এটা হলো হ্যাশের পজিটিভ চিহ্ন। এই লাইনটি মিসিং হয়ে গিয়েছে। দেখেন, এই যে দেখেন তার উপর দিয়ে একটি চিহ্ন, তার উপরে একটি চিহ্ন, আমি তিনটে চিহ্ন দিয়ে রাখছি। লাইনটি ঠিক এভাবে সিম বেসের নিচে দিয়ে ওই যে আমার যে বৃদ্ধাঙ্গুলি আছে সেদিকে চলে গিয়েছে।
বন্ধুগণ, আমরা মিটার দিয়ে মেপে দেখব যে লাইনটি ঠিক কোন জায়গা থেকে মিসিং হয়ে গিয়েছে। যে জায়গা থেকে মিসিং হয়ে যাবে সেই জায়গা থেকে যদি আমরা জাম্পার টেনে দেই তাহলে তিনটি বাটন সচল হয়ে যাবে, কাজ করবে। তো আমি মাল্টিমিটারটি সামনে ধরলাম, ঠিক আছে। মিটারের পজিটিভ প্রবটি আমরা গ্রাউন্ডে ধরবো। তারপরে একবার ডান পাশে যে একবারে ডান পাশে যেখানে স্টারের পজিটিভ সেখানে ধরলাম, দেখেন কোনো রকম মান দেখায় না। তারপরে আমি এক এক করে যে কয়টি চিহ্ন আপনাদেরকে দেখালাম, আগে থেকে চিহ্ন দিয়ে রাখলাম, সব জায়গায় ধরলাম, কোনো জায়গায় কোনো রকম মান দেখায় না। বন্ধুগণ, এর উপরে একটু আমরা দেখি সেখানে কোনো মান দেখায় কিনা। দেখেন ঠিক এই জায়গায় মান দেখাচ্ছে, তার আগে কিন্তু মান দেখায় না, তার মানে ঠিক এই কোনায় লাইনটি মিসিং হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে এখান থেকে লাইনটি মিসিং হয়ে গেছে, এখানে কোনো মান দেখাচ্ছে না, তার মানে এখান থেকে একটি জাম্পার টেনে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত একটি জাম্পার টেনে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, এবার আমরা জাম্পার টানার কাজ করব। আশা করি জাম্পার টেনে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। এবার জাম্পার টানার জন্য আমরা দু প্রান্তে ভালো করে স্ক্র্যাচ করে ভালো করে পরিষ্কার করে আমরা হেডফোনের ভিতরে যে চিকন তার থাকে সে চিকন তার দু প্রান্তে ঝালাই করে জাম্পার কমপ্লিট করে দিব। বন্ধুগণ, জাম্পার কমপ্লিট করার পর আমাদেরকে ইউবি গ্লু লাগিয়ে তারপরে ইউবি যে লাইট আছে সে লাইট দিয়ে আমরা ভালো করে প্রোটেক্ট দিয়ে দিব। এর পূর্বে ভালো করে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে যাতে করে কোনো রকম ময়লা আবর্জনা না থাকে। এই যে ইউবি গুলো আছে, আমি গ্লু দু প্রান্তে এবং পুরোটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। মাদারবোর্ডের যে রং ইউবি গুলোর একে রং, ঠিক আছে। আপনার কাছে যদি ইউবি গুলো না থাকে তাহলে সুপার গ্লু দিয়ে আটকিয়ে দিবেন। ইউবি লাইট দিয়ে আমি শুকিয়ে নিচ্ছি।
দেখেন, আমি টুইজার দিয়ে স্ক্র্যাচ করার চেষ্টা করছি, চাপ দিয়ে চেষ্টা করছি, অনেক শক্ত মনে হচ্ছে। সহসা এই জাম্পারটি নষ্ট হবে না। এবার আমরা সেটটি অ্যাসেম্বলি করে চালু করে দেখব স্টার জিরো হ্যাশ কাজ করে কিনা। এই যে দেখেন, জিরো কাজ করছে, হ্যাশও কাজ করছে, স্টারও কাজ করছে। বন্ধুগণ, আমাদের চেষ্টা সফল হয়েছে। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কিছু জানার বা বোঝার থাকলে কমেন্ট করবেন। আর বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এমন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।